আব্বা, সুখবর নিয়ে এসেছি, একটা মিষ্টি মুখ করো না। আচ্ছা ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমরা আমার গর্ভধারিণী, আমার মা, যে মা আমাকে সাত মাস দশ দিন পেটে ধরেছে।
দশ মাস দশ দিন।
এই আমরা এই দশ মাস দশ দিন, সাত মাস দশ দিন বলতেছিস আমরা।
আরে আল্লাহ, ভুলে যাচ্ছে, মানে কি করবো, দশ মাস দশ দিনই তো, তাই না?
হ্যাঁ,
পেটে ধরেছে, সেই মায়ের কাছে এসেছি। ওগো মা, তুমি হা করো, মুখে ঢুকাই দিচ্ছি একটা মিষ্টি।
আয় দাঁড়া, তোদের মিষ্টি তো রাখা, আমি খাবো না। সব মিষ্টি আমার পেটে হজম হয় না। আগে কিসের জন্য এই মিষ্টি আনেছিস সেটা ক।
মা মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কি করবো? তোমার ছেলের কি করবো, তোমাকে সন্তান, সন্তানকে যখন কপাল খুলে যায়, এরকম একটা গুড লাক চলে আসে, তখন তো মিষ্টি আসবে ঘরে। এটাকে তুমি স্বাগত জানায় যা পাবা ঠাপাস করে একটা মিষ্টি সন্তান দেওয়ার আগে খায় ফেলবা, হা করে ফেলো, তো ঢুকাই দিচ্ছে এখনই। ইরাম কাছে কিসের জন্য?
এই সামরা, কিসের মিষ্টি কবিরে বক বক করতেছিস?
আরে ব্যাপারটা তোমরা কেউ বুঝতেছো না, আমি তো নাটকের নায়িকা হচ্ছি। এই ঘটনা তো তোমাকে কারোর মাথায় আসেনি, সবার আগে আইছে আমার মাথায়। আমি তো বিষয়টা তোমাদের মাথায় ঢুকাই দিছি। তোমার বুদ্ধিমতী বোন এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমতী মেয়ে। আমি যদি না ঢুকতাম তোমাদের মাথায় যে এই নাটকের নায়িকা আমি হব, তোমাদের মাথায় তো এই যুক্তি আসতোই না। আমি এই নাটকে অভিনয় করে আমি বিখ্যাত হয়ে যাব, দেশ বিদেশে আমার নাম ছড়ায় যাবে, তখন আমাদের বাড়ির নামও পরিবর্তন হয়ে যাবে, সবাই আমাদের বাড়ি নিয়ে অনেক প্রশংসা করবে।
ওরে বেকুব, এটা তো আসলে কারো মাথায় আসেনি, এটা আমার আব্বার মাথায় আসেনি, আমার গর্ভধানী মায়ের মাথায় আসেনি, আমার বোন যে বেকুব বলদ তুই আছিস তোর মাথায় আসেনি। কি কব, আমি তো বোকা হয়ে গেছি, আমার মাথায় তো আসেনি।
কি করছো তুমি ভাইজান কও তো? তোমার মাথায় আসেনি, আমাদের কারোর মাথায় আসেনি, সেটা কি?
<laughs> এই বেকুব, ঘরে যখন তোর ভাই মিষ্টি নিয়ে আসে, একটা সুখবর তো নিয়ে আসি, সেটা তুই আন্দাজ করে একটু বুঝে নিবি না?
সেটা আন্দাজ করেছি তো, আমি নাটকের নায়িকা হচ্ছে এই জন্যই তো তুমি মিষ্টি নিয়ে আইছো।
ওরে দুঃখের কথা বলবো কি রে, এ বোন, এ নায়িকা তুই না, ওরে নায়ক হয়েছে তোর ভাইয়া।
এই দাঁড়াও, নায়ক তুমি হচ্ছ মানে?
এ পাগলি, এত অবাক হচ্ছিস কিসের জন্য? নায়িকা প্রেমার অপোজিটে থাকছে তোর ভাই, মানে জাদু মণ্ডলের একমাত্র সওয়াল।
এই নবাগত নায়ক মধুমণ্ডল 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 মধুমণ্ডল। ফ্রিজে রেখে দাও, আবার খাবো। আব্বা মিষ্টি তো খাইছো, মজা লেগেছে না? খুব ভালো। আব্বা খবর তো জানো না, এলাকাবাসী তো সব গরম করে ফালাইছে, আমার রিকোয়েস্ট করে পাগল বানায় ফালাইছে। মানে কি কব তোমার আমি? আব্বা আমি যদি এই নায়িকা প্রেমার সঙ্গে একটাবার খালি কাজ করতে পারি, গ্রামের এলাকাবাসীর লোকজন সব কিন্তু এটাই করছে যে তাহলে পরে আপনি এমন সুপারহিট হবেন, আপনি ঢাকা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেলা সাংবাদিক আপনার প্রশ্ন করবে যে কিরাম করে প্রেমার সঙ্গে যোগাযোগ হলো, মানে মানে পরে ছবিতে মনে করেন যে আমি চান্স পেয়ে যাচ্ছি।
যাবো না।
এটা কি শোনালে আসমান, এত বড় ঘটনা, শেষ পর্যন্ত ছোট শিয়ালের কাছ থেকে এতগুলো টাকা নিয়ে চলে আসছে। শোনো বন্ধু, ঘটনা যা করেছে খুব খুশি হয়েছি, মনের মধ্যে আনন্দ খেলে যাচ্ছে। এখন টাকার ভাগ কিন্তু সবাইরে দিবা।
কিরে কবির, তুই এইটা কোন ধরনের কথা কইলি?
কেন?
এই টাকার ভাগ কিসের? এই স্যাংরা, কিসের ভাগ রে?
ওমা, এমন করে কথা করছো মনে হচ্ছে তুমি নিজে একাই টাকাটা মাইরে দিয়ে ধান্দা করতেছো। এটা কি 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 ধরনের কথা হচ্ছে আসমান? হ্যাঁ, তুই কি টাকা মেরে দিবি
এক লাথি মাইরে একদম কোমরের বাজা ভেঙে দিব কিন্তু।
মানে কি?
এই স্যাংরা, আমি কি ওই সওয়াল রে যে মানুষের টাকা মাইরে খাবো? হুম, আসমান কি এত নিচে নেমে গেছে?
তাহলে তুই কি করবি টাকা দিয়ে কি করবি?
এই টাকা দিয়ে কি করবো বুঝো না? এই যে নাটক নামবি, তা খরচ আসবে কোন থেকে? হ্যাঁ, এরপরে ধর যে আমাদের যে এই যে ক্লাব, আমাদের যে থিয়েটার, সেটার ফান্ডে টাকা লাগবি না? ভাইরে, এই নাটক নামাইতে মেলা খরচ, সেই টাকা ওই ছোট শিয়াল আর বড় শিয়ালের চেয়ে কায়দা করে বাইর করা লাগবি। এই টাকাও আমরা ওই ফান্ডে রেখে দিব। এই তুই না ক্যাশিয়ার, নে টাকা তোর কাছে থাকবি।
বাইরে মাফ করে দে ভাই, আমি ভুল করে ফেলছি। না না, থিয়েটারের কথা যেহেতু করছিস এই ব্যাপারে তো কোনো কথাই চলবে না।
ইস, এই শাড়ি কেনার সময় আমার মতামত নিছে? হ্যাঁ, কিরকম একটা খ্যাত রঙের শাড়ি পছন্দ করছে, কি খ্যাত রুচি। হ্যাঁ, গোল্ডেন কালারের বডি, সবুজ রঙের পাড়, আহারে কি সুন্দর। এগুলো চোখে দেখতে পায় নাই, কই থেকে নিয়ে আসছে। আজকের মতো পড়তেছি। অনুষ্ঠানে শাড়ি যদি আমার পছন্দ না হয়েছে তাহলে আমি ওই বাড়িতেই যাবো না।
মেজাজটা কেমন লাগে কত?
কি হয়েছে আপা, তুমি এত রেগে আছো কেন?
রাখবো না। তোর ভাগ্নি কি কইতেছি শোন, সে নাকি ওই ছেলের বাড়ি থেকে যে শাড়ি পাঠাইছে সেই শাড়ি পরবে না, থ্রি পিস পরে নাকি সে আংটি বদল করবে। আচ্ছা, ওই পাত্রপক্ষ যদি এসে দেখে যে ওই শাড়ি পরে নাই, তাহলে তারা মাইন্ড করবে না?
মাইন্ড করা কি আছে মামা? দেখো এরকম একটা লাল কটকটে রঙের বেনারসি শাড়ি, এরকম একটা শাড়ি কেউ দেয়? আমার এই রঙের শাড়ি পছন্দ না।
আরে বোকা, বিয়ের সময় এরকম লাল বেনারসি পরতে হয়, নিয়ম আছে।
বিয়ে মানে আজকে তো আংটি বদল হবে আর কাবিন হবে, তোমরা বিয়ে বিয়ে করতেছো কেন?
আরে কাবিন হইলেই তো বিয়ে হয়ে যায়, তিন মাস পরে অনুষ্ঠান করে তুলে নেবে, সেটা তো বিয়ের অনুষ্ঠান। যা মা, আর অমত করিস না। আপা তুমি এক কাজ করো, ওরে নিয়ে ঘরে নিয়ে সুন্দর করে পরে দশারিটা নে।
ইস, এই শাড়ি কেনার সময় আমার মতামত নিছে? হ্যাঁ, কিরকম একটা খ্যাত রঙের শাড়ি পছন্দ করছে, কি খ্যাত রুচি। হ্যাঁ, গোল্ডেন কালারের বডি, সবুজ রঙের পাড়, আহারে কি সুন্দর। এগুলো চোখে দেখতে পায় নাই, কই থেকে নিয়ে আসছে। আজকের মতো পড়তেছি। অনুষ্ঠানে শাড়ি যদি আমার পছন্দ না হয়েছে তাহলে আমি ওই বাড়িতেই যাবো না।
আচ্ছা ঠিক আছে, অনুষ্ঠানের আগে তুই জামাইরে নিয়ে মার্কেটে যাইস, মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে তোর যে শাড়িটা পছন্দ হয় তুই সেই শাড়িটাই কিনিস। দরকার আমি জামাইরে বলে দেবো, ঠিক আছে? আজকে আর অমত করিস না, এটা পরে নে, সুন্দর করে পরে নে জামা। যা আপা তুমি যাও, যাও সুন্দর করে পরে যাও। দেখছো বুঝের মেয়ে বুঝছে। হ্যাঁ যাও। এই কি অবস্থা রে তোদের?
কি রে বাবা, তুই বিয়ে করতে যাইতেছস, একটু শেরওয়ানি পরস নাই, পাগড়ি পরস নাই, কেমন জানি খালি খালি লাগতেছে।
শেরওয়ানি পাগড়ি পরার দিন তো পলাই যেতেছে না মা। যেদিন বউ ঘরে তুলবো সেদিন শেরওয়ানি পাগড়ি পরবো। আজকে তো জাস্ট কাবিন করতে যাইতেছি, তাই না রে?
জি চাচিমা।
আরেকটা জিনিস, এই যে বউ ঘরে তোলার তিন মাস পিছাইয়া দিলি, এমনিই তো বয়সটা বাইরে যাইতেছে যাইতেছে।
আরে মেয়ের বাবা এখন বিদেশ থেকে আসতে পারতেছে না, সেই জন্য মেয়ের পরিবার রিকোয়েস্ট করছে আপাতত কাবিন করে রাখতে। মেয়ের বাবা যখন দেশে ফিরবে তখন অনুষ্ঠান করে ধুমধাম করে মেয়েরে তুলে দিবে।
তাইলে আর কি করা, ঠিক আছে যা বাবা, দেরি হয়ে যেতেছে, সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ মা, এখন যাই, তুমি দোয়া করো। এই যে বাইরে রোদের তেজ তো বাড়তেছে, দেরি করা ঠিক হবে না।
আমি একটু দোয়া করে দিই, যা বাবা সাবধানে যা।
আসো আসো আসো।
ওকে খালাম্মা।
কাজী সাহেব, তাহলে আল্লাহর নাম নিয়ে আপনি দেনমোহর রেজিস্ট্রির কাজ শুরু করেন।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কি দেনমোহর ধার্য হয়েছে?
না, ধার্য করা হয় নাই, কথা ছিল আমরা উপস্থিত মজলিসে ফাইনাল করে নেব।
ইনশাআল্লাহ। তাহলে আপনারা ফায়সালা করেন, আপনাদের দাবি কত?
ওনারা দাবি করবেন কেন? বিয়ে করব আমি, আমি আমার সাধ্য অনুযায়ী আমার স্ত্রীকে দেনমোহর দেব।
ঠিক আছে, তাহলে তো খুবই ভালো হয়। আপনি মাস্টার মানুষ, সবার কাছে আপনার কথার মূল্যই আলাদা, তাই না?
জি জি।
ধর্মীয় রেওয়াজ অনুযায়ী যেহেতু স্বর্ণ ও রৌপ্য দিয়ে স্ত্রীর দেনমোহর পরিশোধ করার নিয়ম, সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার স্ত্রীর জন্যে দুই ভরি ওজনের একজোড়া বালা, এক ভরি ওজনের গলার হার এবং আধা ভরি ওজনের নাকফুল এবং কানের দুল দেব।
স্বর্ণের বর্তমান বাজার প্রায় সত্তর হাজার টাকা করে যদি হয়, তাহলে সাড়ে তিন ভরি স্বর্ণের দাম প্রায় আড়াই লাখ টাকা আসবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি যে উসুল হবে আড়াই লাখ টাকা, তো বকেয়া থাকবে কত, মানে টোটাল কাবিন কত হবে?
বাকি থাকবে কেন?
ও মা কি বলে, সমাজে আট দশটা বিয়ে আপনি দেখেন না? আমার বিয়ে করছি না, আমার বিয়েতে দশ লাখ টাকা কাবিন ছিল, তিন লাখ টাকা উসুল দিয়ে সাত লাখ টাকা বাকি রাখছি।
বাবা তুমি এসব কি বলো? আমার একমাত্র মেয়ে, ওর বাবা থাকে সৌদি আরব। আল্লাহর রহমতে আমরা গরিব না। আমার মেয়ের বিয়ের মোহরানা যদি আড়াই লাখ টাকা হয়, ওর আব্বা শুনলে কিছুতেই মেনে নেবে না, আর মানুষজনও হাসাহাসি করবে। সমাজে আমরা মুখ দেখাবো কেমন করে আব্বা?
সরি, মানে আমার আর এর চেয়ে বেশি দেওয়ার সামর্থ্য নেই।
উনি এসব কি বলে, অসম্ভব। পরে যদি দাম্পত্য কলহ হয় তখন কি হবে? পুরো উসুল, এটা কিছুতেই সম্ভব না। দেনমোহর যদি বকেয়া থাকে তাহলে সংসার ভাঙে না। আমি ওনার কথা কিছুই মানি না।
দেখো বাবা, মোহরানার টাকা নগদ তোমাকে তো পরিশোধ করতে হচ্ছে না, আর যেহেতু নগদ পরিশোধ করা হচ্ছে না সেহেতু তোমার বেশি করে লিখতে অসুবিধা কোথায়?
আমি যদি কিছু চাইতাম তখন তো আপনারা বলতেন যে আমি যৌতুক দাবি করছি। এই যে আপনারা অতিরিক্ত দেনমোহর দাবি করছেন, আমার কাছে তো এটা এক প্রকারের যৌতুকই মনে হচ্ছে। মানে আপনারা যদি রাজি না থাকেন তাহলে আমার আর কিছু করার নেই।
তাইলে এ বিয়ে হবে না, আপনারা যাইতে পারেন।
বেবি, আমার সোনা, শোনো, আমরা তো কক্সবাজার আসলাম, ঘুরলাম, দেখলাম। আচ্ছা, এই কক্সবাজার ছাড়া তোমার আর কোন জায়গাটা মানে খুব ভালো লাগে, যেখানে তোমার যেতে ইচ্ছে করে?
আমার এখনো সাজেক যাওয়া হয় নাই, আমার সাজেক যাওয়ার ইচ্ছা আছে।
ইয়েস, আমারও সাজেক যাওয়ার ইচ্ছা আছে। সাজেক কিন্তু অনেক সুন্দর, আমার এখনো যাওয়া হয়নি। চলো এক কাজ করি, আজকে রাতেই সাজেক চলে যাই। সেখানে রাতের বেলা মানে পাহাড়ে উঁচুতে, অনেক উঁচুতে একেবারে মেঘের সাথে তুমি কথা বলতে পারবে। চলো।
আজকেই কেন? আমরা পরে অন্য সময় প্ল্যানিং করে তারপর যাব।
ঠিক আছে, তুমি আমার বউ, লক্ষ্মী বউ, my sweet heart, তুমি যেটা বলবে সেটাই তো হবে, তাই না? এক কাজ করি, আজকে আমরা ঢাকা চলে যাই, কি বলো?
তোমার মাথা ঠিক আছে? আমরা আজকে কেন ঢাকায় যাব? মাত্র তো আসলাম।
আসলে কি মানে একটা সমস্যা হয়েছে, তোমাকে তো বলা হয়নি। মানে আব্বু ফোন করেছিল, মানে আগামীকাল আমাদের ওই যে বড় ডিরেক্টরসদের একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, সেখানে না আমার থাকতে হবে। এই জন্য আমার মনে হচ্ছে আজকে রাতে চলে যাই, চলো না।
তুমি না আমাকে বললে তোমার বাবা দেশের বাইরে গেছে, তার ফিরে আসতে কয়েকদিন লেট হবে, আর এর মধ্যে তোমার বাবা চলে আসলো।
না মানে মানে ব্যবসায়ী মানুষ না, বোঝো না, তাদের এত কাজ থাকে, শিডিউল একেবারে পরতে পরতে চেঞ্জ হয়ে যায়, তাই হঠাৎ করে মনে করে বিদেশ থেকে চলে এসেছে। এই সবই তো ব্যবসায়িক কার্যক্রম, তাই না? চলো চলো আজকে চলে যাই।
তোমার এই হুটহাট সিদ্ধান্তগুলো কিন্তু আমার ভালো লাগছে না। তুমি সত্যি করে বলতো, তোমার মাথায় কি ঘুরপাক খাচ্ছে, কি করতে চাচ্ছ তুমি?
তুই এই হোটেলের সামনে কি এখানে যে ঘুরঘুর ঘুরঘুর করতে আসো, সমস্যা কি তোর? আয় উমান্যাটা, তুই জানো না যে এই হোটেলে কোনো ফটোগ্রাফার যে অ্যালাউ না কি হাত, তুই জান না?
স্যার একটা ঘটনা ঘটছে, এক স্যার আপনাকে হোটেলে থাকে, উনি সাগর পাড়ে কয়েকটা ছবি উঠেছে, আমার টাকা দেয় নাই, টাকা তো দেয় নাই, আমার সাগরের মধ্যে ফেলাই দিয়েছে।
তোরে যে ওসামু যে কি যে ওসানটা যে তোরে ওসামু হ্যাঁ কলম কিছু করতে পারি না। এই হোটেলটা কি হোটেল ফাইভ স্টার, এখানে যারা থায় হেরা কোটি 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 টাকার মালিক, হেরা তোর ওই যে খরেত্যা ফটক তুলিয়া তোরে টাহা দেয় না। এই সমস্ত কি খাইছো টাইছো কিছু খাইয়াইছো? হুম,
স্যার বিশ্বাস করেন স্যার, একশো সাতান্নটা ছবি উঠেছে, তার ছবি তার বউয়ের ছবি সব মিলায় একশো সাতান্ন। আমার একটা পয়সা দেয় নাই, আমার পয়সা তো দেয় নাই, কি করলাম সাগরের মধ্যে চুবাই দিয়েছে।
তো এই পাক্কা মারিয়া সাগরের মধ্যে হালাই দিয়েছে কি কারণটা কি? হুদা কামে তো তোমাকে নিশ্চয়ই ফেলায় নাই।
কারণ কিছুই না স্যার, তার বউয়ের ছবি উঠেছি, ছবি উঠানোর সময় কিছু পজিশন শিখাই দিছি, ওই যে কইছি একটু এমনে খাড়ান, কইছি একটু এমনে খাড়ান, কইছি একটু এমনে খাড়ান, এইটা নাকি আমার দোষ।
কিরকম?
আরে আমি একজন ক্যামেরাম্যান, হ্যাঁ আমি যা ছবি তুলুম তার পজিশন শিখাই দিব না, এটা কি অপরাধ স্যার? কোন আপনি
মোটেও অপরাধ না। তুমি যে উডুরিয়া, তুমি যে বান্দরের বান্দর, তুমি ওই যে এইরকম করছে ওইরকম করছে, হ্যাঁ তাইয়া আরো কিছু কি করো না তো, নাহলে তো পাক্কা মারিয়ে তোরে হালানের কথা না। আটটা দশ নিশ্চয়ই, হই না?
পজিশন শিখাইতে গিয়ে তো হাত ধরতে হইব স্যার, একটু গালে হাত দিতে হইব, এটা দিতে হইব না তো গালে যে এম্বা করে হাত দিব এটা শিখাই দিতে হইব না।
এই তো দেই ছবি কি ছবি তুলছো দেই। রাখবি রাখবি, কাপো কাপো কাপ তো কাপো নিয়ে তো আমার হইয়ে দেখিয়া। এ তুই বাড়ি যাইয়া দুই রাকাত নফল নামাজ পড়বি, আর যদি এই কক্সবাজারে যে তোরে আর না দেই, এই পাগলের পাল্লায় পড়ছো তুই, তোর যে গলা টিপে যে মারিয়ে হেলা যে পাঁচরাই যে তোর লাট্টো ফেলা বাড়িতে গেলা নাই, এই এত করছে বেশি ফালতু জানি কোথাও আমার এরকম করে চাই রয়েছে।
কি হচ্ছে? তুমি হিট দিয়ে কথা বলছো কিসের জন্য? ওই চ্যাংরা তোমার হাত ধরলো কিসের জন্য? তাই তো টরাক করে মাথার মধ্যে রক্ত উঠে গেল, ও কাঁধে দিয়ে দৌড় দিলাম, দৌড়তে দৌড়তে নিয়ে সাগরে ফালা দিলাম।
রে বাবা, এটা তো আমাকে গ্রাম না, বুঝতে পারতেছেন না। নিজে তো কোনোদিন একটা জায়গায় ঘুরতে নিয়ে যায়নি, কপাল জোরে যাও একটু ঘুরতে আসিস, তাও নষ্ট করে দিচ্ছে।
এ বেদানা, তুমি আবার করে কথা কাচ্ছ কিসের জন্য? হ্যাঁ, এ তোমার কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে?
না, আমার শরীর খারাপ হয়নি, আমার শরীর খারাপ হয়নি। আপনার মন মানসিকতা পরিবর্তন করা উচিত। মানুষজনের সাথে কেবা করে খারাপ ব্যবহার করে, সি এবা করে কেউ ব্যবহার করে? এবা করে ব্যবহার করলে তো আমি আর জীবনেও আসবো না। আর তাছাড়া এই মুহূর্তে আপনার দিকে তাকাতে ইচ্ছে করতেছে না। যাকের যাকের সাথে খারাপ ব্যবহার করেছেন তাকে তাকের কাছে যায় মাফ চাই আসেন, তালি পারে তাকাবো, এর আগে তাকাবো না,
এ আল্লাহ, চিংড়ি কি করছে? এ তাকাও, এ বেদানা আমার দিকে তাকাও।
তাকাবো না,
বেদানা বেগম এবার করে না, তাকাও
করছি তো তাকাবো না,
একবার তাকাও বেদানা।
না।
যার জন্য করলাম চুরি সেই করছে চোর। হুম, ওই এখন জনে জনে যে আমার মাপ চাওয়া লাগবি। সমুদ্রের ঢেউ দেখে তো তোমার মধ্যে ঢেউ উঠে গেছে, তাই নিয়ে ঠিক আছে যাচ্ছি, যাই ওই জালিম ম্যানেজার, এরপর ওই ফটক তোলার ওই বেটা খুঁজে তাক পাও ধরে বসে থাকি।
স্যার আপনি এখানে?
তুমি এখানে চলে এসেছো কেন? ছবি তোলার দরকার হলে তো আমরাই তোমাকে খোঁজ করবো, তাই না?
স্যার আমার একটু সাহায্য করতে হইব।
কিসের সাহায্য বলো?
এই যে দেখেন স্যার, এই যে স্যার,
কি? আরে কি দেখাচ্ছ আমাকে?
এই যে এই যে সাগর পাড়ের ছবি উঠাইছে, আমার টাকা না দিয়ে সাগরে ফেলাই দিয়ে চলে আসছে। ওনার একটু খবর দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা আমি দেব, তোমার একটা কাজ করতে হবে।
ঠিক আছে স্যার?
বলছি, কাছে আসো। এই ছেলেটার সাথে তোমার অনেক মেয়েদের ছবি আছে না, ওই ছবিগুলো এডিট করে লাগিয়ে, মানে মাখামাখি করে লাগিয়ে তারপর প্রিন্ট করবা, প্রিন্ট করে আমাকে দিবা, পারবা?
জি স্যার পারবো স্যার, কিন্তু স্যার তাতে আপনার কি লাভ?
আমার কি লাভ এটা তোমাকে বলতে হবে? মানে তুমি আমার লাভ লোকসান হিসাব করবা। তোমার দরকার টাকা, আমি তোমাকে টাকা দেবো, নিবা?
পারবো স্যার, পারবো স্যার। স্যার কিছু টাকা অ্যাডভান্স দেন স্যার,
কত?
সব পাঁচেক টাকা দেন স্যার।
দশ টাকা দিলে হবে? দুশো টাকা দিলে
আমি আপনার ফোন দিয়ে আসবো স্যার।
মিস করবা না কিন্তু।
না স্যার, না স্যার, আমার নাম্বারটা আছে স্যার।
নাম্বার কত জানি তোমার? চারশো বান্ন। ওকে যাও।
কি ব্যাপার, প্রতিদিন তো ভালোভাবে ঘুমটা আসে, ঘুম আসতেছে না কেন? ও ফাতেমা ম্যাডাম তো প্রতিদিন আমাদের সকালবেলায় আসার সময় সালাম দেয়, যাওয়ানোর সময় সালাম দেয়।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
সবসময় দাঁড়িয়ে থাকা যায় না।
আজকে যাওয়ানোর সময় সালাম দেয়নি, তাহলে কি ফাতেমা তো অফিসে রয়ে গেল? না না, এত রাতি বা অফিসে থাকবো কেন, লতিফটাও তো বাড়ায় গেছে। মনটা কেমন করতেছে, যাই দেখি অফিসে একটু দেখে আসি। কি ব্যাপার, দরজা দেখি খোলা, ভেতরে কেউ আছেন? শব্দ নাই। ম্যাডাম, ম্যাডাম এত রাত্রে অফিসে ঘুমাচ্ছেন নাকি? ম্যাডাম আসবো? Madam, madam, Fatema madam, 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 ওই তো অজ্ঞান হয়ে গেছে। আম্মা, আম্মা, কি করি? আম্মা, ম্যাডাম, ম্যাডাম, কি হয়েছে আম্মা? আম্মা গো,
ডাক্তার ডাকেন।
ডাক্তার, হ্যালো।
হ্যালো, কি কি বলছেন? মানে আমাদের কোম্পানি ওয়ার্ক অর্ডারটা পেয়ে গেছে? Thank you. মানে এত বড় একটা ডিল আমাদের। হ্যাঁ, ওই ডিলটা তো কে করেছে? হ্যাঁ, ওই প্রজেক্ট প্রোফাইলটা তো মানে আমরাই করেছি, আমাদের আমার আমার সাবঅর্ডিনেট ফাতিমা ফাতিমা ম্যাডাম করেছে। হ্যাঁ, সে ভালো কাজ করে, ভালো কাজ করে। Wow, great news, great news. Thank you, thank you. আমি তাহলে মেল চেক করছি। হ্যাঁ, thank you. হ্যাঁ জি, ভালো থাকবেন। হ্যাঁ রাবেয়া বলো। কি ফাতিমা ম্যাডাম সিক? কোন হসপিটালে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই আসছি, আপনি কিচ্ছু চিন্তা করুন, আমি এসে সবকিছুর ব্যবস্থা করছি, আসছি এখনই আসছি। এই গাড়ি চালাও।
ডাক্তার সাহেব, আপুকে কি এখন বাসায় নিয়ে যেতে পারবো?
হ্যাঁ অবশ্যই, উনি এখন সম্পূর্ণ সুস্থ। এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবেন, আর কিছু টেস্ট দিয়েছি, এগুলো খুব দ্রুত করাবেন।
ডাক্তার সাহেব, আপনার সাথে আমার নেক্সট উইকে থার্সডেতে অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমার কি লাক দেখেন, তার আগে আপনার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
আমি এমনিতেই সিরিয়াল ছাড়া কোনো পেশেন্ট দেখি না, তবে ইমার্জেন্সি হলে কোনো কথা নেই। ভাগ্যিস জলিল সাহেব সময় মতো আপনার অবস্থাটা এক্সপ্লেন করতে পেরেছিলেন। তিনি সময় মতো আপনার জ্ঞান না ফেরালে আর এখানে না নিয়ে আসতে পারলে আপনার জীবন আজ বিপন্ন হয়ে যেতে পারত। আমি আপনার সব হিস্ট্রি শুনলাম। এই টেস্টগুলো করিয়ে সাত দিন পর আপনি আবার আসুন।
ঠিক আছে, কিন্তু ডাক্তার সাহেব আমার রোগটা আসলে কি?
আপনার হিস্ট্রি এবং সিমটম দেখে আমি যেটা ধারণা করেছিলাম সেটা যদি সত্যি হয় তবে পৃথিবীতে এটা একটা বিরল রোগ, আর পৃথিবীতে খুব কম মানুষ এই রোগে আক্রান্ত হয়।
এর কি কোনো ট্রিটমেন্ট নেই?
এতদিন ছিল না, কিন্তু খুশির খবর হচ্ছে গত মাসে এই রোগের গবেষণার ফলাফল সাকসেসফুলি শেষ হয়েছে। লন্ডনের সেই টিম গবেষণার ফলাফল আমাদের দেশে পাঠিয়েছে। আমার সৌভাগ্য, আমি এবং আমার টিম প্রথম এই রোগের ট্রিটমেন্ট নিয়ে ভেরি হোপফুল। আশা করছি এখন থেকে আমাদের দেশে এই রোগের ট্রিটমেন্ট সম্ভব।
এক্সকিউজ মি, আমি রাকিব চৌধুরী, একটু আসতে পারি?
উনি আমার অফিসের বস, আমার লোকাল গার্জেন বলতে পারেন।
ও শিওর শিওর, মিস্টার চৌধুরী আসুন। বসুন স্যার। এই না না না, আপনি বসুন, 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 বসুন। ডাক্তার সাহেব, এই ফাতেমা ম্যাডামের শরীরটা এখন কেমন?
উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন, ভয়ের কিছু নেই। আমি কিছু টেস্ট দিয়েছি, টেস্টগুলো করলেই প্রপার ট্রিটমেন্ট দিতে পারবো।
ডাক্তার সাহেব, আমি একটা কথা বলতে চাই। আমি যদিও জানি যে মানে এই কথাটা বলার এখন পরিবেশ কিংবা সময় কোনোটাই ঠিক না, কিন্তু আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কথাটা এখনই বলতে চাই। ইনফ্যাক্ট আমি কথাটা না বলে থাকতে পারছি না।
শিওর, বলুন বলুন। না বললে আবার দেখা যাবে কিছুক্ষণ পর আপনি আমার পেশেন্ট হয়ে গেছেন।
Thank you doctor সাহেব। ফাতেমা ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি গত সপ্তাহে যে প্রজেক্ট প্রপোজালটা করেছিলেন না, আমরা যে জমা দিয়েছি, সেটা পাশ হয়ে গেছে। আমরা ওয়ার্ক অর্ডারটা পেয়ে গেছি। It's great deal. মানে আপনি এত যত্ন করে এত ভালো করে কাজটি করেছেন, মানে বারো জন কম্পিটিটরের মধ্যে থেকে আমরাই সিলেক্টেড হয়েছি। আপনি যে এত অল্প সময়ে কাজটা করতে পারবেন এটা কোয়াইট ইম্পসিবল ছিল। আসলে বিষয়টা কি জানেন, আপনাকে আমরা চিনতে পারিনি। ইনফ্যাক্ট আমি তো চিনতেই পারিনি। আসলে আপনার মতো মানুষকে চিনতে হলে সেরকম উদার মনের দরকার। আমরা আসলে প্রফেশনাল জেলাসের কারণে আমরা দিন দিন অনেক সংকীর্ণ হয়ে যাচ্ছিলাম। আপনি কিন্তু আমাদের চোখ খুলে দিয়েছেন।
স্যার প্লিজ স্যার, এতটা বাড়িয়ে বলবেন না প্লিজ।
একদম বাড়িয়ে বলছি না, সত্যি বলছি। আমাদের সংকীর্ণতার জন্য আপনার মতো ব্রাইট এবং নিবেদিত কর্মীকে আজকে আমরা হারাতে বসেছিলাম।
ম্যাডাম, এই সব কিছুর জন্য আমি দায়ী, আপনি আমাকে ক্ষমা করে দেন।
স্যার প্লিজ স্যার, স্যার এভাবে বলবেন না প্লিজ। আমি যথেষ্ট আপনাকে শ্রদ্ধা করি এবং সম্মান করি স্যার। আপনি অনেক ভালো মানুষ, আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা স্যার, আজকে জলিল চাচা না থাকলে আমি হয়তো আপনার সামনে এখানে বসে থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ উনি সঠিক সময় চলে এসেছিলেন বলেই আজকে।
জলিল চাচা,
স্যার,
আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। মানে আপনার মতো একজন মানবিক, একটা ভালো মানুষ আমাদের সাথে আছেন। সত্য কথা কি, আপনি আমাদের গর্ব, আমাদের গর্ব আপনি।
আসলে সব ফাতেমা ম্যাডামের কৃতিত্ব, ওনার ভালো ব্যবহারই আজ ওনার জীবনে সবচেয়ে বড় উপকার আসছে, ওনার জীবনটাও বাঁচিয়ে দিয়েছে।
জলিল চাচা, স্যার।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, একজন মানুষ তার ভুল বুঝতে পেরেছেন।
হ্যাঁ।